মেলা দিন ফরে আনগুলো এক্কান লং ভিডিও লই আইছি, বেকে এক্কানা কষ্ট গরি দেখিয়েন। আইজ্জে নতুন বছর উপলক্ষে অনেকে অনেক কিছু করছেন, অনেক কিছু পালন করছেন। আঁর দ্বারা কিছু পালন করা সম্ভব না, কারণ এখানে পছন্দ করি না। হিল্লে বুলি ঘরর ভিতরে এক্কারে নিজে নিজে বানাই খাই এলাম বারবিকিউ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, বেকে কেচ্চে আছেন? আনরা সবাই ভালা থাকলে আঁইও ভালা। তো বেকে দোয়া করবেন, আর সবাই সবার পাশে থাকবেন, ছোট ইউজাররা, বড় ইউজাররা, কেউ যদি পাশে না থাকেন আগাইতাম পারতাম না। তাই বারবিকিউ বানাইবাল্লাই সুন্দর করি মাছগারে এক্কে সুন্দর করি মাঝখান দি পিস পিস করি কাডি লইছি, দেখছেন নে? পিস পিস করি সুন্দর করি কাডি লই ভালা করি ধুইয়া লাইছি। তো ধুই এবার এক্কারে গায়ে হলুদ গরিবাল্লাই ভালা করি এক্কারে লবণ, মরিচ, হলুদ, রসুন, পেঁয়াজ যা লাগে বেক কিছু দিলমু, বুঝছেন নে? কারণ যত গায়ে হলুদ করবেন ভালা করি এত বেশি ধরেন খাইতে বেশি টেস্ট অইবো, বুঝছেন নি? তো আঁই এল্লাই বুলি দি দিছি এক্কারে ঘরর সাধারণ সব মশলা দি, যেন আনারা সবাই মানে বা তৈরি করি খাইতেন হারেন। এই কারণে একদম সাধারণ ঘরর মশলা দি সব বানাইছি। দিয়ে লাইছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস দিলে খাইতে একটু টেস্ট ভালা লাগে। আর দি দিমু একটু টমেটো সস। মরার এমন টমেটো সস কিনছি বইয়ম আসাইতে আসাইতে হরে না, তো অফ ক্যামেরা দিয়ে এক্কারে বেশি করি লই লইছি। আর দি লইছি আঁর এক্কারে তৈরি করা একটা বারবিকিউ মশলা কইতেন হারেন, গরম মশলা কইতেন হারেন। তো দি দিলাম রসুন বাটা আর আদা বাটা একটু, আর দি দিলাম তেল, সয়াবিন তেল। আনাগো কাছে হরের তেল থাকলে হরের তেলও দিতেন হারেন, কোনো অসুবিধা নাই। আঁর ঘরে আবার নোয়া বিগ্গে আছে, হরের তেল দিলে খাইতো না, হিল্লে বুলি সয়াবিন তেল দি সারা দিছি। এক্কারে ভালা করি এবার এক্কারে গাতে মাখি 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 এক্কারে কাড়া কুড়া যা করছি এখানের ভিতরে আত দিয়ে দি সুন্দর করি মশলারে ঢুকাই ঢুকাই দিবেন। মশলারে ঢুকাই ঢুকাই ন দিলে বুঝছেন না খাইতে ভালা লাগতো না, ভিতরে কিছু ঢুকতো না। এক্কারে উল্টাই পাল্টাই চিত করি যেন্নে হারেন এক্কারে হেন্নে এক্কারে মাখি লইবেন ভিতরে বারে বেগ্গেনেতে, বুঝছেন নি, যন ঢুকি যায়। তা আসলে মেরিনেট করি রাখার মানে অইলো কি, এক্কারে ভিতরে সব কিছু মশলা টশলা ভালা মতো ঢুকে, বুঝছেন না, খাইতে টেস্ট লাগে। তো তার মেরিনেট করা শেষ, এবার রাখি দিমু 2 ঘন্টার লাই ফ্রিজে, নর্মাল ফ্রিজে, ডিপে রাখিয়েন না। আবার ডিপে রাখলে আবার এক্কারে শক্ত অই যাইবো, বার করতে নাইতেন না, লগে লগে আনারা বাজি করি খাইতে নাইতেন না। তো এই তো আঁই চুলাতে দি দিছি এক্কান ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম অই গেছে এবার, ফ্রাই প্যান গরম অই গেছে আর এবার ঢালি দিমু তেল পরিমাণ মতো। তেলের পরিমাণ একটু বেশি দিবেন, কারণ বারবিকিউ বানাইতে অইলে একটু তেল বেশি দিলে তাহলে বাজিটা একটু সুন্দর হয়, বুঝছেন নি? তো এই তো দি দিছি এক্কারে আস্তা এগ্গা মাছ। আসলে এডে ছোড়ো দেখা যার নে বুঝিয়েন না, কিন্তু মাছগা এক্কারে বহুত বড্ডা আছিল, বুঝছেন নি? বুঝাইতে পাইতাম না, ক্যামেরার ভিতরে যতটা উডের তার থেকেও কিন্তু বড় আছিল। তো এটা বাজি অইবাল্লাই দি দিছি। তো আনারা বাজি করতে লাগলে আসলে আগুন একদম মিডিয়াম আঁচে দিবেন, মিডিয়াম আঁচে ন দিলে ওঁচেদি হুরি যাইবো, ভিতরেদি কিছু অইতো না। তা আঁই ওই ভিডিও করতাম ভুলি গেছি, অফ ক্যামেরা গেছি গই, একটু উল্টাই দিছিলাম। তো উল্টাই পাল্টাই এক্কারে লই ওয়ালাইছি সুন্দর করি। এ তো এক্কারে কাম খাইছে কাম, মাছ বড্ডা অনর কারণে বুঝছেন না, এই লইবের বাইলটা অন না, মাথা দি ভাঙ্গি অই গেছে গই, দেখছেন না? আচ্ছা, ভাঙ্গি গেলে ভাঙ্গি যাক, কি অইবো, তারপরে তো বারবিকিউ অই গেছে গোডা মাছের, দেখছেন না, গোডা করি গেছে, কোনো সমস্যা নাই। তো ভাঙ্গিয়ে তো খামু, ভাঙ্গি গেলে আর অসুবিধা কি আছে? তো এক্কানা স্টাইল ফেস্টাইল ন করলে কি আর ভালা লাগে না, বুঝছেন না? বেকে এক্কারে কিছু বানাইলে এক্কারে সুন্দর গরি স্টাইল ফেস্টাইল গরি দেন, সুন্দর গরি সাজাই টাজাই দেন। তাই যে এক্কানা চাই না সাজে কিরকম লাগে, গোড়া মাছের বারবিকিউ ইয়ে, বুইজ্জেন নি? তো আসলে গোড়া বেগ্গান আঁর মানে দেখাইবার খেয়াল আছিল না, কিন্তু আঁই ভিডিও অফ গইত্তাম ভুলি গেছি গই, দেখিয়ের সাজাইয়ে যে গায়ে হলুদ করাইয়ে যে হেগানো উডি গেছে, তো হিল্লে বুলি কইয়ের আর কাইট্টাম কিল্লাই, এক্কানা সুন্দর গরি থক। তো আন্নর কাছে আইজ্জার রেসিপিয়ান কিরকম লাগছে এক্কানা জানাইয়েন, like comment share গরি দিয়েন, ফাশে থাকিয়েন, ফাশে ফাইবেন। ধন্যবাদ সবাইকে, দেখা অইবো আর একটা লং ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।